Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে হ্যাপি সানডে। তো সানডেতে একটা ব্রেকিং নিউজ শুনলাম। সেই ব্রেকিং নিউজটা কি? সেটা হচ্ছে আমরা যাকে ওয়াইটিতে ঢেপসিতা বলি, আবার কেউ তুতলি মহিলা, আর সবথেকে বড় কথা হচ্ছে পচা বলেছিল বলদা মহিলা। তো সে এখন ইপু দিদি নামে পরিচিত হয়েছে। বাট আমি ইপু দিদি বলবো না, আমি ওই ঢেপসিতাই বলবো, কারণ ওয়াইটি থেকে মানে আগে পাওয়া নাম সেইটাই বলবো, এই নতুন নামে আমি ডাকবো না। এগুলো হচ্ছে ওয়াইটির নিক নেম। তো যাই হোক, তো সে মানে তোমরা জানো ওই মানে কি বলবো ওনার নামটা কি, প্রদীপবাবু। হ্যাঁ, তো প্রদীপবাবুকে নিয়ে পজিটিভ ওয়েতে ভিডিও করছে, এখন কিমার বিপক্ষে গিয়ে ভিডিও করছে। তো হঠাৎ করে সু স্ট্রাইক দিয়েছে। এর আগে স্ট্রাইকটা কাকে দিয়েছে তোমরা সবাই জানো। মানে সু নোংরামি করবে, হ্যাঁ, নিজে কন্ট্রোভার্সি করবে, কেউ নোংরামি করলে তার বিরুদ্ধে কন্ট্রোভার্সি করবে, বাট যখন ওকে নিয়ে কেউ করবে তখন সে নিতে পারবে না। কেন কেন স্ট্রাইক দিয়েছে তোমরা সবাই জানো। এর আগে সেটা হচ্ছে, এর আগে ওর সব কুকীর্তিগুলো ফেসবুক থেকে তুলে তুলে এনে ইউটিউবে দিচ্ছিল, এবং সেখানে ওর বক্তব্য ছিল যে ওর পরিবারের লোকজনদের উল্টো সিধে কথা বলা হচ্ছে। কিন্তু উল্টো সিধে কথা বলার পিছনে কারণ তো দেখতে হবে। সেটা হচ্ছে ব্লগিংয়ের মাধ্যমে ওর বোন ওর মন ঠিক করতে এসেছে, মানে নাটকের কি বলবো একটা পার্ট, মন ঠিক ঠিক ওইসব কিছুই না। তোমরা তো দেখলেই যে ভেরু দাদা আসা যাওয়া সবই করতো, সবটা ওই অভিনয় ছিল। কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে তোমাদের সামনে বাজেভাবে মানে অন্যভাবে প্রিটেন্ড করতো, বাজেভাবে না অন্যভাবে প্রিটেন্ড করতো। কিন্তু এখন দেখা গেল যে দর্শকদের এত গাতার, এত নেগেটিভ কমেন্টস, মানে দর্শকরা যে ওর ছল ছাতুরি সবটাই ধরতে পেরেছে, সেটার জন্য ও কী করলো, ম্যান্ডির খেলাটা খেলতে পারলো না। তো যাই হোক, তো সিঁদুর কাণ্ড কত কিছু তো হলোই। তো সিঁদুর নিয়ে তো আমি ভেবেছিলাম একটা খুব সুন্দর ভিডিও করবো, বাট আমার সময় হয়ে উঠলো না বলে ভিডিওটা করলাম না। আর এখন অত কন্ট্রোভার্সি চাই ট্রেন্ডি টপিক, ওই পুরনো টপিকে কেউ আর কি মানে অতটা ভালো লাগবে না, তোমরা তো শুনেই নিয়েছো, তো এখন আর কি ভালো লাগবে, সেই দিনের দিনে হলে ভালো লাগে। তো যেটা বলছিলাম আর কি, তো সেইটা নিয়ে হচ্ছিল। এখন তখন ও মানে ঢেপসিতাকে একদিন মেসেজ করে বলল যে ঢেপি দিদি, ঢেপি দিদি, তুমি আমাকে নিয়ে মানে যত খুশি ভিডিও করো, যত খুশি থাম্বনেল লাগাও, আমি তোমাকে স্ট্রাইক দেবো না। কেন স্ট্রাইক দেবো না? তার কারণ আমি কি কেসে জর্জরিত, কি বৃত্তান্ত, কেন তোমাকে দিতে পারবো না, সবটাই তুমি জানো। তাই তুমি যত খুশি ফটো ইউজ করো, বাট আমার পরিবারের কোনো ফটো ইউজ করবে না। আমার বোনের ফটোগুলো তুমি তোমার ইয়ে থেকে সরিয়ে দাও, তোমাকে এটা ওয়ার্নিং দিচ্ছি। আর যদি তুমি সেটা করে থাকো তাহলে জেনে নেবে যে তোমাকেও স্ট্রাইক আমি দিতে বাধ্য হব। তখন বললো ঠিক আছে, নো ইস্যু, নো ইস্যু। বললো ইপু দিদি, মানে ওয়াইটির ইপু দিদি, আমি ঢেপি দিদি বলি। তো তখন থেকে ও লাগাতার লাগাতার ভিডিও করলো, ঠিক আছে, লাগাতার ভিডিও করছে আর লাগাতার ফটো ইউজ করছে। এবার যেহেতু ফটো ইউজ করেছে, ব্যাস টুকুস করে একটা স্ট্রাইক দিয়ে দিয়েছে। আরে ও হচ্ছে, সু হচ্ছে কীরকম বলো তো, সু হচ্ছে ধরো মাছ ধরার আগে মাছকে টোপ ফেলে না, টোপ ফেলে না জলের মধ্যে, এবার সেই মাছ সেটা গত করে গিলতে আসে, আর সেই সময় ছিপে মাছ আটকে দেয়। তো সেই কারণে ও একটা অন্যরকম চালবাজি খেলা খেললো, এটাতে ভিউজ হলো। সু সবসময় মাথার মধ্যে বদমাইশি বুদ্ধি ঘোরে, একটার পর একটা চালাকি, একটার পর একটা বদমাইশি। আমি ভাবি যে ওর মাথার মধ্যে কত রকম চালাকি ঘোরে। কারণ এই সময়, যেই সময় ও, তোমরা জানো কাকে মানে স্ট্রাইকটা দিয়েছিল, তো সেই সময় বলল যে আমি একে দেব না, এই না। তখন সবাই বলল যে একে দিলে ইপু দিদির সাথে কিসের তোমার এত ইয়ে, মানে ঢেপি দিদির সাথে কেন তোমার এত সখ্যতা, কেন তুমি হোয়াটসঅ্যাপে সেটিং করলে, কেন তুমি ফোনে বললে না? আবার ঢেপি দিদি বলছে আমাকে কেন ফোন করে বললি না, হোয়াটসঅ্যাপে কেন বললি? বলছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল। এই নিয়ে একটা কন্ট্রোভার্সির সৃষ্টি হলো ওয়াইটিতে, যে ও কেন ছাড় পাবে, এ কেন ছাড় পেলো না। তা এইরকম চলতে থাকলো। তখন ও এই সুযোগে ও কন্ট্রোভার্সির শিরোনামে থাকলো এবং সেই ভিউজটা খেলো। সু সবসময় চায় যে একটা ভিউজ খেতে, বুঝেছো তো, যেভাবে হোক আমার ভিউজের দরকার, আমি নেগেটিভভাবে হোক পজিটিভভাবে হোক, আমার পাবলিসিটি হোক, সেইটাই। তো সু আজকে সকালবেলায় ভিডিওতে বলছে যে যদি আমি ম্যান্ডিকে নকল করে থাকি তাহলে তো আমি খারাপ কিছু করিনি, কারণ যদি সিঁদুরদানটা নকল করেও থাকি, মানে কারণ ওর যে ওই সিঁদুরদানের ভিডিও দেখে সবাই বলেছে নাটক নাটক, ফুলশয্যার পরে কে সিঁদুরদান করে, তো সেইটাতে ও এই উত্তরটা দিতে বসেছে। তাহলে শোনো, যদি ম্যান্ডির মতন ও ম্যান্ডি তারপরে ফারিয়ার মতন যদি নকলই করে, ঠিক আছে, তাহলে ওদের গুণগুলোও তো নকল করবে, কারণ ওরা তো স্ট্রাইক দেয় না। ম্যান্ডি তো কখনো স্ট্রাইক দেয় না। ম্যান্ডির তো প্রচুর ধৈর্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে হাসির কৌতুক করে ভিডিও করে। ম্যান্ডি কখন সুয়ের বিরুদ্ধে কেস করলো? যখন সুকে মানে বারণ করলো যে আমার যে গোপন চ্যাট, আমার যে গোপন কথাবার্তা, সেটা রিভিল করো না। তুমি ভিডিও দেখে তুমি কন্টেন্ট করো, কোনো ব্যাপার না, কিন্তু তুমি ওগুলোকে রিভিল করো না। কিন্তু সু সেটা বা শুনতে বাধ্য নয় যে না আমি শুনবো না, না আমি শুনবো না। তো তখন মানে লাগাতার ভিডিও করলো। অ্যাকচুয়ালি ম্যান্ডিরও তো সেই সময় দোষ ছিল, তোমরা সবাই জানো। ম্যান্ডি সুকে দিয়ে বিভিন্ন রকমভাবে বলিয়ে দিচ্ছিল, কিন্তু যখন শেষমেশ হচ্ছে গিয়ে সু আর কি ম্যান্ডির বিপক্ষে গিয়ে ভিডিও করছে, যখন ওদের মিল হয়ে গেল, তখন বিপক্ষে গিয়ে যেগুলো আগে ম্যান্ডি বলেছে সেগুলোকে বেঁচে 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 ভিডিও করছে, ঠিক সেই সময়টাই রাগ হলো। তো যাই হোক, তাও ম্যান্ডিও তারপরে সেই কেসটা উইথড্র করে নিল যে ঠিক আছে, আমি যেটা করেছি ভুল হয়েছে, চলো এটা একটা ইয়ে করে নিই, না হলে কোর্টের চক্কর ওকেও করতে হবে আমাকেও করতে হবে, দুই পক্ষেরই পয়সা যাবে, তার থেকে বরঞ্চ তাই। তো যাই হোক, এই ওয়াইটির বাজারে কেউ কেস টেস করে বেশি দিন নয়, যারাই কেস করে সবাই দেখি নেগোসিয়েশনে চলে যায়, শুধু একমাত্র এক্সেপশনাল পচা বাদ দিয়ে। পচা কিন্তু এখনও পর্যন্ত সেই জায়গাটায় আসেনি। হতে পারে যে কেস এখনও কিছু সুরাহা হয়নি, কিন্তু মানে মিউচুয়ালের দিকে কিন্তু এখনও পচা যায়নি, এটা বলতেই হবে। প্রায় 2 বছর হতে যাচ্ছে আজকে, মানে এই পুজোর আগে আসলে পুরো 2 বছরই হবে, কারণ পুজোর আগেই কেস করেছিল, তোমরা জানো 2023 সালে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সু যখন মানে সুয়ের জুবান কখনোই পাক্কা না, ও যখনই একটা কিছু বলবে বা খুব ভালো মানুষের অভিনয় করবে, তোমরা ভাববে বাবা কি ভালো হয়ে গেছে, ঠিক সেই সময়টাই ও এমন করে মানে একটা নিজেকে নিজে প্রিটেন্ড করবে বা এমন একটা কাণ্ড কারখানা করে বসবে, তখন তোমরাই ভাববে বাবা এ এইটা বললো তাহলে এইটা করে ফেললো। তো এইটাই সু এরকমই করে আর কি। ওর কোনো কথাবার্তার কোনো কিছুকে তোমরা বিশ্বাস করবে না। যদি কেউ যদি ভাবো যে হ্যাঁ আমি ফটো ইউজ করব, ওই দুঃসাহসিকতা দেখিও না। কিন্তু দেখো এবার আমাদের রাগটা হচ্ছে কেন, স্ট্রাইকটা কেন দিল? কারণ স্ট্রাইক নিয়েই কিন্তু সেই পচার বউ স্ট্রাইক দিয়েছিল, ওইটা থেকে কিন্তু ওর ক্ষোভের কারণ ছিল প্রথম। আর যখন সু ব্লগারের সাথে সাথে ও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও অনেকের ফটো চিপকে ভিডিও করেছে, তারপরে সময় বুঝে তুলেও নিয়েছে সেই ফটো। তাহলে ও যখন নাটক দেখাচ্ছে ওর ব্লগিং চ্যানেলে, তাহলে খুব স্বাভাবিক ব্যাপার কন্ট্রোভার্সি হবেই, তাই না? যখন ও নিজেই কন্ট্রোভার্সিটা করে, ও বড় বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করে, তাহলে কেন হবে না? তো এইটা ছিল এই ব্যাপার। ওর কথা কখনো বিশ্বাস করবে না, সুয়ের কথা। তো এই দিকে আরেকটু কথা বলে নিই, যেহেতু ভিডিওটাকে, দুটো ভিডিওর কথা একটা ভিডিওর মধ্যেই বলবো। সেটা হচ্ছে ফারিয়া আর ম্যান্ডির মধ্যে মানে একটা ভুল বোঝাবুঝি বা মিস আন্ডারস্ট্যান্ডিং চলছে। সেটা কেন চলছে সেটা তোমরা সবাই বুঝতে পেরেছো যে ম্যান্ডি যখন মাখামাখি করে, সখ্যতা করে, তখন কতটা বেশি করে। মানে রোজ ফারিয়ার বাড়িতে যাচ্ছে, ফারিয়া ফারিয়া বনু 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 বনু, সারা ভিডিওতে বনু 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 বনু, আর ওইদিকে দীপ ভাই দীপ ভাই দীপ ভাই দীপ ভাই। তো যখন মারিয়া আসলো তখন আমরা ভাবলাম যে ম্যান্ডি এই বিয়েটাতে মানে সব কিছু করিয়েছে, ম্যান্ডি এই বিয়েটাতে ছিল। তারপরে গিয়ে বোঝা গেল যে না, ওরা এসছে ম্যান্ডির কাছ থেকে সুযোগ নেওয়ার জন্য। যেহেতু ম্যান্ডি একটা সময় পরকীয়ার জন্য ওই ফারিয়াদের বাড়িতে আশ্রয় নিয়েছিল, তো ফারিয়ারা আশ্রয় দিয়েছিল। তো ম্যান্ডিও দেখলো যে এবার তোমরা সবাই জানো যে ওকে স্যান্ডি খুব একটা পছন্দ করে না ফারিয়াকে, কারণ ও হচ্ছে ফারিয়া আর সু এরা বিষধর সাপ, কারণ এরা ম্যান্ডির জীবনটাকে উদ্ব্যস্ত করে তুলেছিল এবং ওর উদ্ব্যস্ত জীবনে আরেকটু বেশি করে নামাজ ছিঁড়িয়ে দিয়েছিল, মানে যাতে জিনিসটা একটু বাড়াবাড়ি হয়ে যায়, মানে কি বলবো, সুপরামর্শ দিত না, ওকে আরও নোংরার দিকে ঠেলে দিত। তো সেই জন্য স্যান্ডি কখনোই পছন্দ করতো না ফারিয়াকে। কিন্তু হ্যাঁ, ম্যান্ডির চাপে পড়ে কখনো কখনো ফারিয়ার বাড়িতে গেছে মেয়েকে রেখে, মন্দারমণিতে পর্যন্ত গেছে। আর সেই সময় ম্যান্ডির মায়ের সাথে অতটা বেশি মিলছিল না। এখন হলে হয়তো নিজের মায়ের কাছেই রেখে যাবে, শাশুড়ি বা মায়ের কাছেই রেখে যাবে, ধরো নিজের মায়ের কাছেই রেখে যাবে। তো এইটাই হয়েছে বিষয়। তো তারপরে যখন বিয়ে দিল তখন বললো বাবা দুটো ধর্মের মধ্যে ম্যান্ডি বিয়ে দিচ্ছে, এই সেই। ম্যান্ডি সোনা থেকে শোকেস থেকে বহু জিনিসপত্র দিয়েছে, কারণ ম্যান্ডির মন খুব ভালো। তারপরে শাড়ি, তারপরে ফারিয়া যে সমস্ত জিনিসগুলো পেয়েছে, যেগুলো নেই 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 করে, সবই কিন্তু ওগুলো ম্যান্ডির ভিউয়ার্সরাই দিয়েছে। ফ্রিজ বলো, মাইক্রোওভেন বলো, সমস্ত মানে বিয়ের পরে ঘর সাজানোর জন্য যেই সমস্ত ফার্নিচার, যে সমস্ত জিনিসপত্র দরকার হয় সবটাই পেয়েছে। আর সেটা সবই ম্যান্ডির ভিউয়ার্সদের দৌলতেই পেয়েছে। তাহলে এই দিদিভাইকে দেখে আর দেখিয়ে এবং উভয় উভয়ের ভিডিওতে এসে এবং উভয় উভয়ের কে সাপোর্টের জন্য, মানে উভয় উভয়কে সাপোর্ট বলবো না, এখানটায় হচ্ছে নিজের স্বার্থেতে ফারিয়া এসছে এবং ম্যান্ডি ওকে সাপোর্ট করেছে। এবং সাপোর্ট করার পরে এই ফারিয়ার কিন্তু ভিউজ হচ্ছিল না যখন ও ওদের জায়গায় ছিল, যখনই রানাঘাটে চলে এসছে তখনই প্রচুর চচ্চর করে ভিউজ বেড়ে গেছে। তো সেই ভিউজের লোভে ওই পমপম ব্যবসা শুরু করলো নতুন, ঠিক আছে, নিজস্ব একটা ব্যবসা হোক, মানে ও শাড়ির ব্যবসা করছে, আমি একটা অনলাইন বিজনেস করি। বড় বাজার থেকে, এই বড় বাজার না, ওটা কি কি বলে, চাঁদনি থেকে মাল নিয়ে এসে বিক্রি করছে, সেটা ঠিক আছে। তারপরে রাগটা হলো কেন? রাগটা হলো ম্যান্ডির জায়গায় ভাগ বসালো। ম্যান্ডির ব্যবসার ক্ষতি কখনোই পছন্দ করে না ম্যান্ডি। আর যাই হোক, ম্যান্ডি চায় যে আমি ভালোবাসা দেবো, আমি সব কিছুই করবো, বাট তারপরেও আমার পায়ের তলায় থাকবে। কিন্তু ম্যান্ডি সবসময় ফারিয়াকে কিন্তু সাপোর্টই করতো, প্রচুর পরিমাণে ফারিয়াকে সাপোর্ট করতো। ফারিয়ার সব কিছু, যখন ভিউজ হচ্ছিলো ফারিয়ার খুব খুব বেশি, তখন কিন্তু ম্যান্ডি খুব খুশিও হয়েছিল। এবং এমনও দিন গেছে যে ম্যান্ডির থেকে ফারিয়ার বেশি ভিউজ হয়েছে। আর এখন মানে মানে ভালোই যাচ্ছে, ম্যান্ডি ফারিয়ার ভিউজ ভালোই যাচ্ছে। তো ফারিয়া তো কখনোই দীপ ভাইকে ছাড়তে চায় না, কারণ এ খুবই চালাক চতুর মেয়ে যে যতদিন দীপ ভাই আমার জীবনে থাকবে ততদিন উন্নতি হবে। এবার রাগটা কোথায় গিয়ে হলো, সেটা হচ্ছে ওই যে শাড়ির দোকান, ম্যান্ডির যে শাড়ির দোকান, সেখানে ফারিয়া গিয়ে ভাগ বসালো। মানে সেখানে ফারিয়া গিয়ে সেই ম্যান্ডির মতো স্টাইলে ব্যবসা করতে শুরু করলো। কিন্তু ব্যবসা ম্যান্ডি করবে, ম্যান্ডির এত ভালো ব্যবসা চলছে, ফারিয়ার কি কখনো চলে? ফারিয়ার সেই রকম ফারিয়ার দর্শকরা সব ম্যান্ডিরই দর্শক, তো তারাই এই জিনিসটাকে মেনে নিল না, অপছন্দ করলো, বললো যে মানে ম্যান্ডির কাছ থেকে আস্তে আস্তে ও সব কিছুকেই নকল করছে, ভাগ বসাচ্ছে এবং ম্যান্ডির থেকে, ম্যান্ডির কাঁধে ভর দিয়ে ম্যান্ডির থেকেই উপরে যেতে চাইছে। তো এইটা থেকেই এদের দ্বন্দ্বের কারণ, এইটা থেকেই কথা বলছেন। এবং সেই দ্বন্দ্বটা দর্শকদের মনে, সেই দ্বন্দ্বটা ম্যান্ডি শিলমোহর বসিয়ে দিল লাইভে এসে। এবং ফারিয়া তার শরীর খারাপ শরীর খারাপ বলে, হ্যাঁ, বললো আমার কেউ নেই, তার স্বামী ছাড়া কে থাকবে, এইটা করে ও বুঝিয়ে দিল যে এখন তার দীপ ভাইয়ের সাথে সেই সম্পর্ক নেই। দীপ ভাই, দীপ ভাইয়ের মা, সেই সম্পর্কটা নেই। এবং ম্যান্ডির মাও বলল যে এদের এত বাড়াবাড়িটা আমারও ভাল লাগছিল না, হ্যাঁ, তো যেটা হয়েছে ভালোর জন্য। এবার এইটা হচ্ছে এখন দেখার যে ম্যান্ডি আর ফারিয়ার এই মিলনটা কত, মানে এই বিচ্ছেদটা কতদিন থাকে, আবার কবে মিলন হবে। কারণ ফারিয়া তো কখনোই ম্যান্ডিকে ছাড়তে যাবে না, আর ম্যান্ডিকে একটু মিষ্টি কথা বললেই ওর মনে একদম চিড়ে ভিজে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। চলো টাটা।